কি করতেছেন এত সকালে বাগানে?
এখন এই সকালের পরিচর্যা, যেমন এখন গাছ বড় হয়ে গেছে, এখন আমরা এই গাছগুলো রডের সাথে এবং তারের সাথে আমরা বেঁধে দিই।
বেঁধে না দিলে কি হবে?
বেঁধে না দিলে ঝড়ের এই ডগাগুলো সব ভেঙে যাবে।
এমনি তো দুই দিকে হেলে যাচ্ছে,
এগুলা ওই এমনি হেলে যাচ্ছে তো থাকবে না, এগুলো ঝড়ে এক পাশের ইয়া আর এক পাশে উল্টে যাবে, বাইরে ভেঙে যাবে,
বাড়ি খাবে এদিক ওদিক। এই ঝড়ের ভয়ে বেঁধে দিচ্ছেন।
ঝড়ে ভয়ে ভেঙে দিচ্ছে, বেঁধে দিচ্ছে।
এখানে কত শতক জায়গার উপরে বাগান?
এটা একশো শতক, প্রায় সোয়া তিন বিঘা জমি আছে।
একশো শতক।
হ্যাঁ,
ও, বাগানটা তো অনেক সুন্দর, চতুর্দিকে বিশাল বড়, এই যে অনেক বড়, এই মাথা থেকে ওই মাথা দেখাই যায় না এমন পরিস্থিতি।
এটা আমরা এটা আমরা
এই যে অনেক বড় বাগান। বাগানে বয়স কতদিন হচ্ছে?
বয়স হচ্ছে এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। এবার কত টাকার ফল আশা করছেন একশো শতক জমিতে?
এটা আমরা চায়না পদ্ধতি করছি, তো এই জন্য আমাদের চায়না পদ্ধতিতে গাছ বেশি চারা লাগানো যায়। এটা আমরা আশা করি দশ লক্ষ টাকা এবার আমাদের ইনকাম আসবে।
তাহলে এবার দশ লাখ টাকা আশা করছেন।
জি জি জি।
আচ্ছা, দশ লাখ টাকা আশা করলে এখনো তো গাছ সম্পূর্ণ হয় নাই, পরিপূর্ণ বাগান তৈরি হয় নাই।
না, এটা এখন না,
দুই বছর গেলে ড্রাগন বাগান সম্পূর্ণ পরিপূর্ণ তৈরি হয়, দুই থেকে আড়াই বছর লাগে।
হ্যাঁ,
তাহলে আগামী বছর যে এই বাগান থেকে কত টাকা ফল আসতে পারে?
তখন আমরা ইয়ে করছি যে আগামী বছর এই গেছে বিশ আঠারো থেকে বিশ লক্ষ টাকা আমরা আগামী বছর পাবো। এরপরে বছর যে তৃতীয় বছর যে তখন আমরা পরিপূর্ণ ইয়ে হয়, তখন তিরিশ লাখ টাকার আমরা টার্গেট করছি।
তাহলে ড্রাগন বাগানে কোনো লস নাই, কিন্তু প্রথম দিকে যে একটা খরচ, এই খরচটার ভয়ে অনেকে বাগান করতে চায় না, তাই তো?
হ্যাঁ, এটা সঠিক। কারণ প্রথম বছর যে বাগান যখন করতে হয় তখন তার খুঁটে রড এই যে প্রচুর এবং যে পরিচর্যা করতে হয়, এই বাগানের প্রায় তিন বছরের খরচ এক বছরই হয়ে যায়।
এখন যদি কেউ যদি চারা নিতে চায় এই বাগানে দিতে পারবেন?
আমরা এখানে এক দেড় লক্ষ দুই লক্ষ চারা আমরা দিতে পারবো।
দুই লাখ চারা?
হ্যাঁ,
দুই লক্ষ চারা দিতে পারবেন। একশো শতক তো দুই লক্ষ চারা দেওয়া যাবে, কারণ অনেক ডাল কাটা পড়তেছে, তাই না?
জি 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 জি।
যেগুলো অপ্রয়োজনীয় এক ফিট, এইগুলো তো সবগুলো কেটে ফেলাচ্ছেন,
হ্যাঁ, যেগুলো অপ্রয়োজনীয় যেগুলো এটা কাটা ফেলাচ্ছি, আর যেগুলো এখন ফল, হ্যাঁ ওগুলো রাখতেছি, যেটা ফল ধরার মতো ওগুলো আমরা রাখতেছি।
বেশি লম্বা হয়ে গেছে ওইগুলো শুধু রাখতেছেন। আচ্ছা, এই বাগানটা অবস্থিত কোথায়?
এটা হচ্ছে এলাকার বগুড়া ডিস্ট্রিক্টের সারিয়াকান্দি উপজেলার ভেলার ইউনিয়নের সাহাটা গ্রামের পশ্চিম পাড়া একটা খাল আছে, খালের নিকটস্থ। এটা এটা খুব সুন্দর একটা মাঠ এবং প্রাকৃতিক দৃশ্য দ্বারা পরিবেষ্টিত।
এই যে এই যে বাগানের পাশে চতুর্দিকে ধান খাত, সবুজ ধান ক্ষেতগুলো অনেক সুন্দর দেখাচ্ছে।
চতুর্পাশে বিভিন্ন রকম গাছপালা আছে।
আবার এই যে ইউক্যালিপটাস গাছ, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, ওগুলো আমাদেরই বাগান।
চতুর্দিকে দৃশ্যগুলো অনেক, সূর্যের জন্য এই সাইড থেকে ভালো উঠতেছে না। এখানে আপনাদের মোট কত বিঘা জমি আছে এই জায়গায়, এক জায়গায়?
এখানে আমাদের তেরো বিঘা জমি আছে, এক আলের সাথে আর এক আল লাগানো। তা আমরা হ্যাঁ তিন বিঘার মতো করছি, আমরা আস্তে আস্তে সব বাড়াবো ইনশাল্লাহ, বাড়ার চিন্তা ভাবনা আছে।
কিন্তু প্রথমে বাগান করছেন তিন বিঘার মতো, হ্যাঁ, পরে যদি ভালো হয় তারপরে আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
এটা আগে পরিপূর্ণ যখন ইয়ে হবে।
আচ্ছা, কি এখন আপনার হাতে এগুলো কি সুতা?
এগুলা সুতো, এটা এক প্রকার, এটা এটা লাইলন টাইপ একটা সফট সুতো।
কি সুতা এটা? ট্রাউজারে বনের মতো মনে হচ্ছে,
এই সুতোতে হ্যাঁ ট্রাউজারের ট্রাউজার বন, হ্যাঁ এই সুতোতে বাঁধলে উপকার কি, যত টাইট করে বাঁধা হোক গাছের ডগাগুলো ভাঙে না, ফেটে যায় না।
মানে ট্রাউজার বন মনে হচ্ছে। এখন কি এই সুতে দিয়ে বাঁধতে হবে? আর সুতার লাস্টিং টাইম কতদিন থাকে?
এই সুতে দুই তিন বছর কিচ্ছু হয় না। এই
দুই তিন বছরে এই সুতে কিছু হয় না, আর অন্য প্লাস্টিক সুতে যে কোনো সুতে ওটা দুই তিন মাসের মধ্যেই নষ্ট হয়ে যায়।
প্লাস্টিক সুতোগুলো রোদেও নষ্ট হয়, বৃষ্টি লাগে।
মানে এটার দাম বেশি হলেও এটা পোষাচ্ছে এবং বাগান ভালো থাকতেছে, সুরক্ষা, মানে কোনো সুতার ছিঁড়েও যাবে না, পচেও যাবে না, ডালগুলো ভাঙেও যাবে না।
হ্যাঁ এটা জি জি বাগান ভালো থাকে। হ্যাঁ, গাছ সুরক্ষার জন্য এই সুতোটা অত্যন্ত উপকার।
তো এখন এই যে ডাল কাটার পরে জমিতে তো ঘাস দেখতেছি, এখন কি নিড়ানি দেওয়া লাগবে না?
হ্যাঁ নিড়ানি দিব এখানে আমরা,
এই যে প্রচুর ঘাস দেখতেছি, এই যে নিচ দিয়ে ঘাস হয়ে গেছে, এই যে এই যে ঘাস নিড়ানি দেওয়ার পরে তারপরে সার দিবেন, তাই তো?
হ্যাঁ এগুলো আমরা নিড়ানি দিব। হ্যাঁ নিড়ানি দিয়ে সার দিব।
এই সার দিলে এখন ফল ধরবে হচ্ছে কার এপ্রিল মাসে শেষের দিকে ফুল আসবে অথবা মে মাসে ফুল আসবে, ড্রাগনে তো তাই আসে।
হ্যাঁ তাই আছে।
তাহলে এখন সার, এখন কিন্তু ইউরিয়া সার দেওয়া যাবে না, এখন দিতে হবে ওই গোবর সার যেটা পাও শুকনা ওটা, আর হচ্ছে কার টিএসপি পটাশ, এই তিনটা সার, এর সাথে হচ্ছে বোরন, সালফার, জিঙ্ক, এই কয়েকটা জিনিস মিক্সড করে দিলে তাহলে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুল সেট হবে ড্রাগনের, কোনো ফুল নষ্ট হবে না।
এখন আমরা হ্যাঁ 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 হ্যাঁ।
ড্রাগনের ফুল মেনলি টিকে হচ্ছে কার দশ থেকে পনেরো পার্সেন্ট। আর এই পরিচর্যা করতে গেলে এই পরিচর্যাগুলো যদি কেউ করে সঠিকভাবে, এখন টিএসপি সার দিবে, পটাশ দিবে, গোবর সার দিবে এবং বোরন, জিঙ্ক, সালফার, এই কয়েকটা জিনিস যদি এখন দিতে পারে এবং দানাদার বিষ মাটিতে, তাহলে ফিফটি পার্সেন্ট ফুল আটকিবে। যেখানে দশ থেকে পনেরো পার্সেন্ট ফুল আটকে সেখানে ফিফটি পার্সেন্ট ফুল আটকিবে। অবশ্যই এইভাবে সবাই যাতে এপ্রিল মাসে পরিচর্যাটা করে। সবাইকে ধন্যবাদ।